ঢাকার দোহার উপজেলার শিলাকোঠায় বেগম খালেদা জিয়া এর আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপি ও বিএনপির সকল সহযোগী সংগঠনের আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরোই আগস্ট সন্ধ্যায় উপজেলার কুসুমহাটি ইউনিয়নের শিলাকোঠা ন্যাশনাল ক্লাবে এ দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় দোহার থানা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ মুশারফ ব্যাপারীর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ নূর ইসলাম মেম্বর, আব্দুল আল মামুন, বাবুল কাজী, মোহাম্মদ আরিফ ব্যাপারী, মোহাম্মদ আজিজুল হক, শিপন ব্যাপারী, মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ হাকিম ব্যাপারী, মোহাম্মদ লোকমান খান, মোহাম্মদ পাপ্পু ব্যাপারী, মোহাম্মদ কালাম মাহমুদ, মোহাম্মদ রিপন ব্যাপারী, মোহাম্মদ আজিজ ব্যাপারী, মোহাম্মদ সামাদ সহ আরও অনেকে। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া এর আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে তার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনা করে দোয়া মোনাজাত করা হয়।
আমি আবারও বাঙালি জাতির কাছে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমার নেত্রী এখনো বেঁচে আছেন। ওনারা হত্যা করার জন্য এমন কোনো চক্রান্ত নাই এই নমরুদ ফেরাউন শেখ হাসিনা না করছে। তারপরেও একটা কথা হলো, রাখে আল্লাহ মারকে, ওনারে মারতে পারে নাই। তো ওনার সাথে পাশাপাশি আমরা যারা বিএনপির নেতাকর্মী ছিলাম, এই যে বাবু ভাই আছে, আরো মুরব্বী যারা আছে, হ্যাঁ, এই যে ওদিকে শাহজাহান ভাই ছিল, হ্যাঁ, এমন অত্যাচারে এমন কোনো অত্যাচার নাই যে আমাদের উপরে না আসছে। আমরা সতেরো বছর বাড়িতে ঘুমাইতে পারিনি, ইভেন কি হ্যাঁ আত্মীয় স্বজনের জানা যায় পর্যন্ত আমরা শরিক হইতে পারিনি। একটা রাত কিভাবে ঘরে ঘুমাই সেটা আমরা ভুলে গেছিলাম। ইভেন আমার অসুস্থ মা, তাকেও আমরা দেখতে আসতে পারিনি। এরপরে মামলা যেগুলো হয়েছে ম্যাক্সিমাম মামলা আমরা আসামি, তারপরেও আল্লাহ বাঁচায় রাখছে। আমাদের সামনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বেঁচে আছেন, এর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।